আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এদের কি বিয়ে করবেন নাকি?
হ্যাঁ, যদি রিক্সা করে ভালো একটা মনের মন যদি হয় তা তো বসবো।
এই দুই দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রতিদিনের মতো আজকে স্মার্ট একটা আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলো সেটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে নাকি?
না,
কয় ভাই বোন আপনারা?
এক ভাই এক বোন।
এক ভাই এক বোন। আপনিই বড় না ভাই বড়?
না, আমি বড়।
আপনি বড়। লেখাপড়া করছেন?
জি না।
লেখাপড়া করেন না? আচ্ছা, বাবা মার সংসার আছে নাকি?
বাবা বিয়ে করছে, মা আছে।
বাবা বিয়ে করে চলে গেছে কিন্তু মা যেতে পারেনি না?
না।
এটা হলো ছিল বাস্তব কথা, মা ফেলে দিতে পারে না। এই নিয়ে আপনার সংসার। আপনি এখন বিয়ে শাদী বসতে চাচ্ছেন?
হ্যাঁ, এখন আমি বিয়ে শাদী বইতে চাইছি।
আচ্ছা, কি রকম ছেলে আপনার একটা চয়েস আছে তো?
ধরেন যে পাশে থাকবে, হেল্প করবে, বিয়ে শাদী করবে, যে ছোট ভাইয়ের দায়িত্ব নেবে, সেরকম একটা মানুষ পাইলে।
মানে আপনাকে বিয়ে করলে আপনার ছোট ভাইয়ের দায়িত্ব নিতে হবে মানে বুঝলাম না।
মানে আমার তো আর কেউ নাই, খালি মাটা আছে আর ছোট ভাইটা আছে।
এখন আপনার ভাইয়ের দায়িত্ব নিতে হবে, এটা কি হয় কোনো সময়?
জি।
বিয়ে করবো আপনাকে, আপনার ভাইয়ের দায়িত্ব কেন নেব? আচ্ছা, আপনার ভাইয়ের দায়িত্ব যদি নেওয়ার মতো কোনো লোক থাকে তাহলে আপনাকে ফোন দেবে। আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এদের কি বিয়ে করবেন নাকি?
হ্যাঁ, যদি রিক্সা করে ভালো একটা মনের মন যদি হয় তা তো বসবো।
এই সমস্ত লোকের আপনার ভাইয়ের দায়িত্ব নিতে পারে, কারণ তাদের ছেলে সন্তান থাকবে, তাদের ছেলে সন্তান দায়িত্ব আপনি নিতে পারবেন?
হ্যাঁ পারবো।
আচ্ছা, যখন আপনার একটা সন্তান হবে তাদের সন্তানকে ভুলে যাবেন না তো?
না না
সৎমার আচরণ শুরু করবেন না তো?
না।
আচ্ছা, প্রবাসী ভাইদের কেমন লাগে যারা বিদেশ থাকে? যারা বিদেশ থাকে তাদের কেমন লাগে? ভালো লাগে?
ভালোই।
ভালো লাগে। লেখাপড়া তো করেনি নি, রান্না বান্না করে পারেন?
হ্যাঁ পারি।
রান্না বান্না করতে?
পারি।
বা আশেপাশে সখী গো মানে বান্ধবী গো বিয়ে টিয়ে হয়েছে
হ্যাঁ হয়েছে।
বা বিয়ে খেয়েছেন?
হ্যাঁ খাইছি।
যখন বান্ধবীরা স্বামী নিয়ে হাঁটে মনে চায় না যে আমার একটা স্বামী থাকলে ঘুরতাম?
হ্যাঁ তাই তো।
চায় নাকি আমার বান্ধবী স্বামী নিয়ে টানাটানি করেন? নিজের স্বামী হলে টানাটানি করবেন, নাহলে করবেন না নাকি? হ্যাঁ। আচ্ছা, সবসময় কি এরকম হাসেন আপনি? আপনার নামটা হাসি হলে ভালো হতো। সবসময় হাসেন, হাসি খুশি মেয়ে মানুষ কিন্তু সবসময় ভালো থাকে, এদের মন ভালো থাকে, দেহ ভালো থাকে, সবকিছু ভালো থাকে। আমরা চাই আপনারা হাসি খুশি থাকেন। আপনার একটা মোবাইল নাম্বার আমরা দিয়ে দিতে পারি?
হ্যাঁ।
দর্শক, এই হাসি মুখের হাসি মধুর কথা যদি শুনতে চান নাম্বারটা নিয়ে নেন, আর এই নাম্বারে আপনারা কথা বলে সব সময় কথা বলতে পারবেন। আপনার নাম্বারটা হলো 01956684296। আমি আবার বলতেছি 0195668 842696। নাম্বারটা আবার সুন্দর করে নেন, 56684296, 01956684296। Last হলো 296, ঠিক না?
হুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য। দর্শক, পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।